দিন ও রাত দ্রুত গতিতে চলে যাচ্ছে, কমে যাচ্ছে মানুষের আয়ু, মানুষকে নিয়ে যাচ্ছে তাদের শেষ সময়ে। এ দিন রাত একসময় নূহ আলাইহিস সালামের সঙ্গী ছিল। এরপর আদ, সামুদ, কারুন, ফিরাউন, নমরুদ, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এর পরেও অনেক মানুষের সঙ্গী ছিল। তারা নিজেদের রবের কাছে চলে গেছে। আর দিন রাত আগের মতোই রয়েছে নতুন ও তরতাজা। পূর্ববর্তীদের সঙ্গে যেমন ঘটেছে, এখনো যারা বেঁচে আছে তাদের একই অবস্থা আপতিত করার জন্য সময় প্রস্তুত হয়ে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল ইসলামিক প্রেমের সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর শান্তি, রহমত এবং বরকত বর্ষিত হোক। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো সময় কখনো ফিরে আসে না। একশো তিন নম্বর সূরা, সূরা আল আসরের এক থেকে তিন নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুস ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সময়ের শপথ, অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু তারা নয় যারা ঈমান আনে, সৎ কাজ করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয়, উপদেশ দেয় ধৈর্য ধারণের। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আসরের শপথ করেছেন। আসর হলো সময়। এই পৃথিবীতে মুমিনদের মূল পুঁজি সামান্য কিছু সময়, সুনির্দিষ্ট কিছু মুহূর্ত কিংবা হাতে গোনা কয়েকটা দিন। যে ব্যক্তি এই মুহূর্তগুলোকে কল্যাণের কাজে বিনিয়োগ করে তার জন্য রয়েছে মহাসুসংবাদ। আর যে ব্যক্তি অযথা সময় নষ্ট করে সে মূলত জিন্দেগীর একমাত্র পুঁজিটাকে বরবাদ করে, যা আর কোনোদিন সে ফিরে পাবে না। আমাদের এই ছোট্ট জীবনের অপর নাম সময়। সময়ের বিভিন্ন সমষ্টির বিভিন্ন নাম, যেমন সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, যুগ, শতাব্দী। এই তো মুমিনের পুঁজি, মুমিনের মূলধন। এ মূলধন সঠিকভাবে বিনিয়োগ করতে পারলে স্থান হবে জান্নাত, আর যদি তা হেলাই খেলাই ও মন্দ কাজে বিনিয়োগ করা হয় তাহলে স্থান হবে জাহান্নাম। সময়ের গুরুত্ব ও প্রভাব কতটুকু? উননব্বই নম্বর সূরা, সূরা আল ফজরের এক থেকে দুই নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শপথ ফজরের, শপথ দশ রাতের। বিরানব্বই নম্বর সূরা, সূরা লাইলের এক থেকে দুই নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শপথ রাতের যখন তা আচ্ছন্ন করে, শপথ দিনের যখন উদ্ভাসিত করে।
তিরানব্বই নম্বর সূরা সূরা দোহার এক থেকে দুই নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শপথ পূর্বাহ্নের, শপথ রাত্রি যখন তা গভীর হয়। ফজর, দোহা, রাত, দিন এসবই সময়ের বিভিন্ন অংশের এক একটি নাম। সময়ের বিভিন্ন অংশ নিয়ে আল্লাহ শপথ করেছেন যাতে মানুষের দৃষ্টি সময়ের দিকে ফেরে, যাতে মানুষ সময়ের মাহাত্ম্য বুঝতে পারে। পার্থিব এই জীবনই আমল চাষের সময়, আর আখিরাত হচ্ছে সওয়াবের ফসল তোলার মৌসুম। তাই কোনো মুমিনের জন্য সময় নষ্ট করা ও সময়ের মতো অমূল্য পুঁজিকে অনর্থক খরচ করা মোটেও শোভনীয় নয়। ঘন্টার পর ঘন্টা চলে যায়, দিনের পর দিন শেষ হয়ে যায়, অথচ এসবের কোনো হিসাবই করি না আমরা। এতটা সময় নষ্ট হচ্ছে, অথচ কারো মধ্যে নেই এতটুকু অস্থিরতা, যেন কিছুই হয়নি। অবসর সময়কে যথাযথ কাজে লাগাতে হবে। চুরানব্বই নম্বর সূরা সূরা আল ইনশিরাহ সাত থেকে আট নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাজেই তুমি যখন অবসর পাবে ইবাদতে কঠোর শ্রমে লেগে যাবে এবং তোমার রবের প্রতি গভীরভাবে মনোনিবেশ করবে। আপনি হয়তো মানুষের মাঝে ঘেরা থাকেন, ব্যস্ত থাকেন তাদের নিয়ে, ব্যস্ততা আপনাকে ঘিরে থাকে জীবনের প্রতিটি পদে পদে। তবুও যখন এসব থেকে অবসর পান তখনই মনোনিবেশ করুন স্রষ্টার। সময় তিন ভাগে বিভক্ত। এক নম্বর অতীত, দুই নম্বর বর্তমান, তিন নম্বর ভবিষ্যৎ। এক নম্বর অতীত, যে সময় চলে গিয়েছে তাহলে অতীত। দুই নম্বর ভবিষ্যৎ, যে সময় সামনে আসছে এ সময়কে ভবিষ্যৎ বলে। বান্দা জানে না সে সময় সে জীবিত থাকবে কি থাকবে না, সে জানে না সে সময় তার জন্য আল্লাহ কি ফয়সালা করে রেখেছেন। তিন নম্বর হলো বর্তমান, যে সময় এখন কাটছে একে বর্তমান বলে। একজন বান্দার উচিত এ সময় নিজের নফসের বিরুদ্ধে সাধনা করে যাওয়া, তার রব যে তাকে সর্বদা দেখছেন সে কথা মনে রাখা। জ্ঞানবান ও বুদ্ধিমান তো সে মুমিন, যে মুমিন সময়ের গুরুত্ব বোঝে, নিজের জীবনকে কাজে লাগায়, কোনো উপকারী ইলম মুখস্থ করে, নিজের অনিষ্টতা থেকে ও শত্রুদের অনিষ্টতা থেকে উম্মাহকে রক্ষা করে, মুখ, কলম ও অস্ত্রের মাধ্যমে শত্রুর প্রতিরোধে জিহাদে অংশগ্রহণ করে, সৎ কাজের আদেশ করে, অসৎ ও মন্দ কাজ থেকে নিষেধ করে এবং মানুষকে দিন শেখায়, তাদের অন্তর দিনের প্রতি আকৃষ্ট করায়, তারাই হলো তারাই হলো মূলত সফল কাম। যদি কোনো মুমিনের কোনো একটা দিনও এমনভাবে কেটে যায় যে সে কোনো ভালো কাজের মাধ্যমে নেকি অর্জন করেনি, তবে তার দিনটা বৃথা গেল এবং সে নিজের উপর জুলুম করবে। একটা একটা করে দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে এবং দিনগুলো কাটিয়ে আমরা কেমন যেন আনন্দিত হই, অথচ প্রতিটি দিনই আমাদের মৃত্যুর দিকে এগিয়ে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, বান্দা থেকে আল্লাহ মুখ ফিরে নেওয়ার আলামত হচ্ছে বান্দাকে অনর্থক কোনো কাজে ব্যস্ত করে রাখা। এমনটি মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য অপমান স্বরূপ। সুমাইদ বিন আজলান রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ দুটি শ্রেণীতে বিভক্ত।
এক শ্রেণীর মানুষ দুনিয়াতে দুনিয়াতে থেকে আখিরাতের পাথর জোগাড় করে, আরেক শ্রেণীর মানুষ দুনিয়ার ভোগবিলাসে মত্ত থাকে। লক্ষ্য করে দেখো তুমি কোন শ্রেণীতে পড়ছো। এমন একটা সময় আসবে যখন আমল করার কোনো সুযোগ থাকবে না। আমল ও ব্যক্তির মাঝে কোনো বাধা দাঁড়িয়ে যাবে। হয়তো সে কোনো রোগে আক্রান্ত হবে অথবা বিপদ আপদের মতো প্রতিবন্ধকতা বাধা হয়ে দাঁড়াবে। তাই মুমিনের কর্তব্য হচ্ছে সে সময়টি আসার আগেই নেক আমলে অগ্রসর হওয়া। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, দুনিয়া নিয়েই তোমার যত চিন্তা ভাবনা, অথচ রাত হলে ফজরের দেখা পাবে কিনা তুমি সেটা জানো না। কত সুস্থ স্বাভাবিক মানুষ কোনো কারণ ছাড়াই মারা গেছে, আর কত অসুস্থ মানুষ যুগের পর যুগ গেলেও এখনো দিন ও রাত দ্রুত গতিতে চলে যাচ্ছে। কমে যাচ্ছে মানুষের আয়ু, মানুষকে নিয়ে যাচ্ছে তাদের শেষ সময়ে। এ দিন রাত একসময় নূহ আলাইহিস সালামের সঙ্গী ছিল। এরপর আদ, সামুদ, কারুন, ফিরাউন, নমরুদ, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এর পরেও অনেক মানুষের সঙ্গী ছিল। তারা নিজেদের রবের কাছে চলে গেছে। আর দিন রাত আগের মতোই রয়েছে নতুন ও তরতাজা। পূর্ববর্তীদের সঙ্গে যেমন ঘটেছে, এখনো যারা বেঁচে আছে তাদের একই অবস্থা আপতিত করার জন্য সময় প্রস্তুত হয়ে আছে। আবু নসর আবাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আদম সন্তান, তোমার প্রতিটি দিনের রিজিক বন্টিত, তোমার রিজিক তুমি পাবে এটা তো নিশ্চিত, অথচ তুমি তা নিয়েই চিন্তায় আছো। অন্যদিকে তোমার জীবন শেষ হয়ে আসছে, অথচ তোমার মাঝে চিন্তার লেশ মাত্র নেই। যে জিনিস তোমাকে রবের অবাধ্য বানায় তুমি সেটারই তালাশ তালাশে আছো, অথচ তোমার কাছে প্রয়োজনীয় সবই আছে। প্রতিটি মানুষের একদিন এমন আসবে যেদিন যেদিন তার সময় ফুরিয়ে যাবে, তার মৃত্যু হবে, তাকে পরিবেশ করানো হবে কবর নামের সংকীর্ণ একটি গর্তে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় বলতেন, দুনিয়া পশ্চাৎমুখী হয়ে পেছনে চলে যাচ্ছে আর আখিরাত আমাদের সম্মুখে এগিয়ে আসছে। মানুষের মধ্যে দুইটি শ্রেণী, এক শ্রেণী দুনিয়াদার, অন্য শ্রেণী আখিরাতের অধিকারী। তোমরা আখিরাতের অধিকারী হও, দুনিয়াদার হয়েও না। আজ আমলের দিন, কাল কিয়ামতে হিসাবের দিন। আজ আমলের সুযোগ রয়েছে, কিন্তু কাল আর এ সুযোগ থাকবে না। এ দুনিয়া তিন দিনের, গতকাল, আজ, আগামীকাল। গতকাল তো যা হওয়ার তো হয়ে গেছে, আর আগামীকাল তুমি পাবে কি পাবে না তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে আজকের দিনটি তোমার সুযোগ। অতীত সময় তো আর ফিরে আসবে না। অতীত জীবনটা সংশোধন করে নাও তওবা দিয়ে। আর ভবিষ্যৎ সময়টা এখনো আসেনি, সে সময়টা সংশোধন করে নাও দৃঢ় সংকল্প ও শক্ত নিয়াতের মাধ্যমে। এ দুটি কাজে তোমার তেমন কোনো কষ্ট হবে না। কিন্তু আসল কাজটি হচ্ছে তোমার বর্তমান সময়টা নিয়ে। এই বর্তমান সময়ে তোমাকে সর্বদা সর্বোত্তম কাজটি করতে হবে।
যার আজকের দিনটা গতকালের চেয়ে ভালো হলো না, সে ক্ষতিগ্রস্ত। কারণ প্রতিটি দিনই আমাদের মৃত্যু নিকটবর্তী করে দিচ্ছে। তাই প্রতিটি মুসলিমের কর্তব্য হচ্ছে তার সময়ের সদ্ব্যবহার করা, জীবনের বাকি সময়টাতে আগে সে বেশি করে নেক কাজ করে যাওয়া। দুনিয়ার দুনিয়ার এ কয়েকটা মুহূর্ত, এ কয়েকটা দিনই তোমার পুঁজি। দুনিয়াতে তুমি অর্থ সম্পদে কতটা উন্নতি করলে তা দেখার বিষয় নয়, দেখার বিষয় হচ্ছে এ সময়টাতে ভবিষ্যৎ জীবনের জন্য কতটা পাথা জোগাড় করলে তুমি। দুনিয়ার কোনো আশাই যেন তোমাকে রুখে দিতে না পারে, কারণ সময় কিছু মুহূর্তের নাম যা কখনো ফিরে আসে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সময়ের সঠিক ব্যবহার করার তৌফিক দান করুক, আমিন।